বর্তমানে ফেসবুকে সকলের অধিকাংশ এই স্টার টুলসে ক্লিক করলে একটা ইস্যু দেখাচ্ছে, আর সেটা হলো স্টার পলিসি ইস্যু। অর্থাৎ আপনাকে রেসপেক্ট করতে বলতেছে ফেসবুক, যারা স্টার আপনাকে গিফট করতেছে অথবা আপনি স্টার সেন্ডার যদি হন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই স্টার পলিসি নিয়ে অবশ্যই আপনাকে মানতে হবে, সেটাই মূলত বোঝাচ্ছে। আর এখানে বলতেছে যে আপনারা মূলত সরাসরি কাউকে স্টার গিফট করার সময় একটু সচেতন থাকবেন। আর সেটা হতে পারে কেউ যদি আপনার কাছে স্টার চায় অথবা আপনি অফার করতেছেন বা গিভ অ্যান্ড টেকের মতো হয়ে যায়, এই ধরনের মানে ইস্যুগুলো সাধারণত এর জন্যই দেওয়া হয়। কেন এই স্টার পলিসিগুলো আসে আর কি এর প্রতিকার, সেটা নিয়েই আলোচনা করব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় বুঝতে পারবেন। সো অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরদের বর্তমানে এই স্টার টুলসের মধ্যে এই ইস্যুটা এসে বসে আছে। এটা কেন? এটা অধিকাংশ সময় হয়, অনেকে মনে করেন যে সরাসরি স্টার চায়, যারা স্টার সেন্ডার তাদের কাছে, তাদের ইনবক্সে, তাদের কমেন্ট সেকশনে গিয়ে তারা স্টার চায়। আর যার কারণে তারা ফেসবুক থেকে এই স্টার পলিসিগুলো তাদের স্টার মানে সেট আপের যে টুলসের মধ্যে দিয়ে রাখে। আপনাকে অবশ্যই এই স্টার পলিসিগুলো মানতে হবে, হ্যাঁ? আর যদি না মানেন, ফেসবুক কিন্তু আপনার এই স্টার টুলস অপশনটা যেটা সেট আপ দিয়েছে সেটা কিন্তু তুলে নেবে। সো ফেসবুকের আর একটা বিষয় হচ্ছে, সেটা হলো যে যারা স্টার গিফট করতেছে আপনাকে, হ্যাঁ, আপনি ধরেন ইনস্ট্যান্টলি যদি মানে অনেক সময় কি হয় যে একজন গিফট করেছে আপনাকে, আপনি তাকে ধন্যবাদ দিয়ে সরাসরি তার বাসায় চলে গেলেন, মানে দেওয়ার সাথে সাথে আপনি বাসায় চলে গেলেন, অথবা আপনি যদি স্টার সেন্ডার হন, দেখা গেল তার বাসায় যেয়ে আপনি আবার স্টার গিফট করে আসলেন। এই ধরনের কার্যকলাপ কিন্তু করা যাবে না। অথবা আপনি নন স্টার সেন্ডার, আপনাকে একজন যখন স্টার্স গিফট করলো, আপনি তাকে thank you না দিয়ে আপনি হচ্ছে বসে আছেন। এই কারণগুলোতেই মূলত হচ্ছে এই স্টার পলিসি ইস্যুগুলো আসে। আর আপনি যদি প্রপারলি তাদের রেসপেক্ট না দিতে পারেন, অর্থাৎ তাদের সম্মান, যথাযথ সম্মান যদি আপনি না দিতে পারেন, সেক্ষেত্রে এই পলিসিগুলো কিন্তু থেকে যায়। এখন কথা হচ্ছে কি, আপনি সম্মান কিভাবে করবেন তাদের? সম্মান হচ্ছে, যেহেতু আপনাকে স্টার গিফট করতেছে ইনবক্সে, সরি ইনবক্সে না, আপনার যে কমেন্ট সেকশানে, সেই কমেন্ট সেকশানে আপনি কি করতে পারেন? কমেন্ট সেকশানে তাকে thank you একটা রিপ্লাই দিতে পারেন। আপনি হচ্ছে সেই কমেন্টসের সুন্দর উত্তর দিতে পারেন যে আপনার মানে আপনার ইচ্ছা মতো একটা কমেন্ট সুন্দর করে আপনি গিফট, মানে সে গিফট দিয়েছে তার প্রতি আপনি একটা কৃতজ্ঞতা প্রকাশ করে একটা সুন্দর একটা Thank you message দিতে পারেন। এটাই হচ্ছে মূলত টোটালি একটা মানে তার প্রতি সম্মান দেখানো। এছাড়া অন্য কোনো সম্মান দেখানোর উপায় ফেসবুকে বলে নাই। বাট হ্যাঁ, আপনি এই যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা দেখবেন যে স্ক্রিনে তোলে, এটা আবার বেশি করা যাবে না, এটা ঘন ঘন করা যাবে না। আপনি করতে পারেন সম্মান দেখানোর উদ্দেশ্যে কয়েকজনকে আপনি সম্মানিত করতে পারেন, কিন্তু প্রতিনিয়ত এটা আপনি করবেন না। এতে আপনাকে অ্যাজ এ স্পামার হিসাবে কাউন্ট করবে। আর আপনাকে ফেসবুক যদি ধরে নেয় যে আপনি হচ্ছে অর্থের বিনিময়ে প্রমোশন করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দেবে, প্লাস আপনাকে অ্যাজ এ স্পামার হিসাবে কাউন্ট করতে পারে। সো এইগুলোই মূলত star policy issue. So star policy issue যেন না আসে তার জন্য অবশ্যই আপনি কারোর কাছে সরাসরি স্টার চাবেন না, বা আপনি কাউকে অফার করবেন না যে আপনাকে আমি স্টার দেব। হ্যাঁ, এই টাইপের ঘটনাগুলো না ঘটানোই ভালো। সো প্রপারলি অনেস্টের সাথে কাজ করুন, 100% এই ইস্যুগুলো চলে যাবে। আর যদি না যায়, একটু লাইভ করার চেষ্টা করুন, লাইভ করলে 100% এই ইস্যুগুলো চলে যায়। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।